আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভিডিও দেখার শুরুতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে হচ্ছে কি রান্না বান্না করবো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমাদের সাথে এবং পাশেই থাকবেন। তো আসুন দেখি আজকে কি রান্না বান্না করি। এই যে আমার বিল্লু, আমি রান্না করতেছি, এসে আমারে পাহারা দিতেছে। তো এরকমই করে সারাক্ষণ।
এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছগুলো বের করে নিছি, চারটা মাছ নিছি, কারণ আমাদের ঘরে মাছ আর কি আমার ছেলেও খেতে চায় না, কারণ ওর হচ্ছে অ্যালার্জির সমস্যা। তাই চারটা মাছ নিছি। এখন এটা বেছে ধুয়ে এখন রান্না করতে আসব। তো এখন সব কিছু আর কি কোটাকাটি করে নিব, তারপর হচ্ছে রান্না করব। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ নিছি, তিনটা মরিচ নিছি, আর হচ্ছে আদা রসুন বাটাটা নিছি, নিয়ে ব্লেন্ডারে দিয়ে আর কি ব্লেন্ডার করে নেব। আর এই তো মাছটা বেছে এখন হচ্ছে হলুদ মানে শুধু লবণ মেখে নিচ্ছি, দিয়ে এখন ভেজে নিব। আর এখানে কি হয়েছে জানেন, আমি এই মানে ভিডিও অন করছি কিন্তু ভিডিওটা হয় নাই। রান্না শেষে পরে দেখি যে ভিডিও এই যে রান্নাটা শেষ করছি, তো ভুল হয়ে গেছে। সময় তো এরকম হয়ে যায়, কারণ আমি ভিডিওটা অন করছি অথচ দেখা যেতেছে যে পরে আমি চেক করে দেখি, যখন ভিডিও এডিটিং করতে গেছি তখন দেখি যে আমি ভিডিওই করি নাই, কিছুই করি নাই। পরে মনটা অনেক খারাপ হয়ে গেছে যে ভিডিও করলাম হইল না। তো সময় তো হয়ে যায় এরকম, কিছু করার নাই, নিজের ভুলের কারণে অনেক কিছুই হয়। আর অনেক সময় আর কি বোঝাও যায় না যে হচ্ছে ভিডিও না হচ্ছে না। তো এই কারণেই মানে ভুনাটা করে তারপরে হচ্ছে আমি আপনাদের এই যে দেখালাম। তো আজকের ভিডিওটা হচ্ছে এলোমেলো একটা ভিডিও, তো এটাই দেখবেন। আর দেখেন আমার বিল্লু কী করতেছে।
এটা আমি রান্না করব আর হইছে এখানে আমার পাহারা দিবে, এটা হয়েছে ওর অভ্যাস। চকো মন খারাপ করে রাখছে, আসিফ নাই এই কারণে। চকো
মনটা কি অনেক খারাপ। এখানে হচ্ছে মুরগি ভাজা নিতেছি, প্রতিদিন এই মুরগি ভাজা আর ভালো লাগে না। তো চিংড়ি মাছ ভুনা করছে, ও খাবে না, ও মুরগিটাই খাবে, তাই আবার ওর জন্য মুরগি মানে ভাজা নিতেছি। কিছু করার নেই। এখানে হচ্ছে আমার মুরগিটা ভাজা শেষ, এখন ভাত দিয়ে দিলাম ওর বাবাকে, এখন খাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই এলোমেলো ভিডিওটা সবাই দেখবেন। আশা করি ভালো লাগবে না, তারপরও বাধ্যতামূলক একটু দেখেন কষ্ট করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।